বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় গিনিপিগের খাঁচায় চলে এসেছি, গিনিপিগের ঘরে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি গিনিপিগকে দূর্বা ঘাস খেতে দিয়েছি। ওদের দূর্বা ঘাস খুবই পছন্দের খাবার। তো দেখতে পাচ্ছ আমার গিনিপিগগুলো দূর্বা ঘাস কী সুন্দর খাচ্ছে। গিনিপিগের শেষ মানে সেরা খাবার যদি বলতে হয় তো দূর্বা ঘাস। তোমাদের ওখানে যদি দূর্বা ঘাস থাকে প্রচুর পরিমাণে, তো তোমরা গিনিপিগ নিঃসন্দেহে পালন পালন করতে পারো আর প্রচুর টাকা ইনকাম করতে পারো। শুধু দূর্বা ঘাস নয়, দূর্বা ঘাস ছাড়াও ওরা অনেক রকমের অন্যান্য ঘাস পাতা খেয়ে থাকে। এছাড়া তোমরা শাক সবজি, ফলমূল এইসবও দিতে পারো। এবং তোমরা গমের ভুসি, আটার ভুসি, তারপরে ছোলার ভুসি, এই সবগুলো তোমরা শুকনো খাবার হিসেবে দিতে পারো। বন্ধুরা, তোমরা গিনিপিগের খাঁচাতে অবশ্যই জল দিয়ে রাখবে, কারণ ওরা জলও খায়, জল খায় কম খেলেও ওরা জল খুব কম খায় কিন্তু খায়। অনেকে বলে যে গিনিপিগ জল খায় না, কিন্তু এটা একদম ভুল কথা। গিনিপিগও জল খায়, তবে খুব কম খায়। তোমরা ওদের ওরা ওদের প্রয়োজন মতো যখন দরকার হবে ওদের প্রয়োজন মতো ওরা জল খেয়ে নেবে। তোমরা ওদের খাঁচায় অবশ্যই জল রাখবে। তো সকাল সকাল ওদেরকে আমি দূর্বা ঘাস দিয়ে দিচ্ছি। ওদেরকে আমি কখনো এক খাবার দিই না, আমরা সকালের দিকে মেনলি আমি দূর্বা ঘাস দিই। দুপুরের টাইমে ওদের শাক সবজি, বিভিন্ন রকমের শাক সবজি দিই। তোমরাও তাই করতে পারো। আর সন্ধ্যের ইভিনিং টাইমেও ওদের আবার ঘাস দিই। আর শুকনো খাবার যেগুলো বলছিলাম, গমের ভুসি, এইসবের ভুসি টুসিগুলি, এইগুলো হচ্ছে চব্বিশ ঘন্টা খাঁচায় থাকে। আর চব্বিশ ঘন্টা ওদের খাঁচাতে বা ঘরে ওদের জল তোমরা রেখে দেবে। তো দেখো ওরা কি সুন্দর দূর্বা ঘাস খাচ্ছে। দূর্বা ঘাস দিলে ওদের ব্রিডিং খুব ভালো হয়, ওদের হেলথও খুব ভালো থাকে। আমি যখন মানে দূর্বা ঘাস নিয়ে আসি, ওরা কুঁই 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 শব্দ করে ওরা ডাকতে থাকে। মানে ওরা বুঝতে পারে যে আমার জন্য খাবার আসছে। ওরা এত মানে ডাকে, তোমার মানে কান মাথা খারাপ করে দেবে। মানে যখন তুমি ওদের ঘরে ঢুকবে, ওরা ভাবে যে ঘরে ঢুকছি মানে ওদের জন্য খাবার আনছি। তো ওদের খাঁচায় সর্বক্ষণ যদি তুমি খাবার দিয়ে রাখো, ওরা সারাদিনই খেতে থাকবে আর পটি করতে থাকবে। সারাদিন ওরা খায়, মানে যত খাবে ওদের তত গ্রোথ ভালো হবে, ওদের হেলথও ভালো থাকবে। তোমরা চেষ্টা করবে ওদের খাবারের তালিকায় এইট্টি পারসেন্ট ঘাস রাখতে আর টোয়েন্টি পারসেন্ট অন্যান্য খাবার। ঘাস ওদের মাস্ট। যদি ঘাস দাও ওদের ব্রিডিং খুব ভালো হবে, ওদের হেলথও ভালো থাকবে। তাই যা যেসব বন্ধুদের বাড়ির আশেপাশে বা একটু দূর দূরান্তে ঘাস অ্যাভেলেবেল আছে, তারা অবশ্যই খরগোশ, শুধু গিনিপিগ নয় খরগোশও ভালো, গিনিপিগ খরগোশ দূর পালন করতে পারো। তবে খরগোশের অসুবিধা আছে অনেক। খরগোশ মানে বা মানে থাকলে রাখতে গেলে ওরা মাটির জায়গা দিতে হবে, কারণ ওরা মাটির খুঁড়ে মাটির গর্তের মধ্যে ঢুকে বাচ্চা দেয়। আর খাঁচায় পালন করা যায়, তবে খাঁচায় পালন করলে কী হয়, বাচ্চাগুলো মারা যায়, ঠিকমতো ওরা দুধ খায় না, মাগুলো দুধ খায় না। কিন্তু গিনিপিগের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। গিনিপিগ সাধারণত ওরা খাঁচায় রাখো বা ঘরে রাখো, ওরা কোনো মাটি খোঁড়ে না, ওরা এমনি সামনেই বাচ্চা দেয়। আর একটা সুবিধা হচ্ছে গিনিপিগের বাচ্চা একদম জন্মের কিছুক্ষণ পর থেকেই ওরা হাঁটতে চলতে পারে, খেতে পারে। কিন্তু খরগোশের বাচ্চা সঙ্গে সঙ্গে ওরা খেতে পারে না, ওরা চোখ ফোটা বাচ্চা হয় না, ওদের অনেক দিন ধরে মা দুধ খাওয়াতে হয়, তারপর ওরা খেতে শেখে। কিন্তু গিনিপিগের ক্ষেত্রে এটা আলাদা পুরো। গিনিপিগ যখনই জন্মায়, কিছু জন্মের কিছুক্ষণ পর থেকেই ওরা চোখ তুলে তাকায়, হাঁটতে চলতে পারে, খাবার খেতে পারে মাদের সঙ্গে। তো তোমরা গিনিপিগ অবশ্যই পালন করতে পারো। দেখো বন্ধুরা কি সুন্দর ওরা কচি দূর্বা ঘাস কেটে কেটে খাচ্ছে। তো এই ভিডিওটা মূলত এই ছিল যে তোমরা যদি গিনিপিগ পালন করতে চাও তো পালন করতে পারো, এটাও একটা আয়ের খুব ভালো সোর্স। গিনিপিগ খুব ভালো, মানে মাসে দু মাস ছাড়া ছাড়া বাচ্চা দেয়। আর এখন গিনিপিগের দামও খুব ভালো, এদের ল্যাবে ব্যবহার করা হয়, তাই আমাদের এখানে সাড়ে পাঁচশো টাকা পাঁচশো টাকা করে জোড়া বিক্রি হয়। তোমরা গিনিপিগ অবশ্যই তাহলে তোমাদের ওখানে যদি গিনিপিগের চাহিদা থাকে, বাজার থাকে, তোমরা গিনিপিগ অবশ্যই পালন করতে পারো। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরের ভিডিওতে। আর বন্ধুরা গিনিপিগ নিয়ে আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে আর আমাকে সাপোর্ট করবে। তো দেখা হবে পরের ভিডিওতে। টাটা, বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।
ওই মোবাইল থেকে নড়লে শালা হবে না, ভুলে গেছি দিয়ে আর আলতু মারা দিয়ে।